আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা অনার্স জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষা কি পিছাইছে নাকি পিছাইছে এই সম্পর্কে হাজার হাজার মেসেজ আসছে। এটা কি আসলেই সত্যি? পরীক্ষা কি সত্যিই পিছাইছে? তোমাদের জন্য কি সুখবর? হ্যাঁ, অনেকেই কিন্তু শেষ মুহূর্তে প্রিপারেশন নিতে পারছিল না এবং বলছিল যে স্যার আর যদি একটা সপ্তাহ যদি দেশ আমাদের বাড়াইতো, তোমাদের মনের আশা পূরণ হয়েছে। এটা 100% সত্য যে তোমাদের পরীক্ষা পিছাইছে, তোমাদের পরীক্ষা পিছাইছে, এটা 100% সত্য। অনেকে বলতেছে স্যার এটা কি গুজব? না, গুজব না। দেখো, এই বর্তমানে আছে আমি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে। এই ওয়েবসাইট থেকে একটা বিজ্ঞপ্তি ডাউনলোড করলাম তোমাদের জন্য। দেখো, এখানে বলা হয়েছে 2025-এ, মানে 2025 সালের পরিবর্তে অর্থাৎ 3ই মে যে পরীক্ষাটা হবে এটা হবে হচ্ছে 24শে মে 2025। কথা বুঝছো নি? রোজ হবে কি শনিবারে 11 ঘটিকায় তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি পূর্বেই মানে এটা ভাবছিলাম যে তোমাদের পরীক্ষা পরিবর্তন, রুটিনটা পরিবর্তন হবে, কারণ হচ্ছে তারা বিজ্ঞপ্তি প্রায় এই পর্যন্ত আবেদনের ডেট 5টা পর্যন্ত বাড়াইছে, ঠিক আছে, এই কারণে। আচ্ছা দেখো, তারপরে যে এখানে বিস্তারিত দেওয়া আছে, তোমরা এখানে একটু দেখতে পারো। এই যে 11 ঘটিকায় পরীক্ষা হবে, হ্যাঁ, এই যে এটা হচ্ছে পূর্বের তারিখ আর এটা হচ্ছে বর্তমানের তারিখ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা কোনো মানে নো ডাউট, কোনো সন্দেহ নাই যে তোমাদের পরীক্ষা পিছানো হয়েছে, ঠিক আছে, এটা গুজব না, এটা সত্যি তোমাদের পরীক্ষা পিছানো হয়েছে, কারণ এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় সরাসরি মেইন ওয়েবসাইট থেকে জানানো দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা? তোমরা এখন সময় পাইছো, আশা করি এখন মানে সুন্দর করে প্রিপারেশন নিতে পারবা।